Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Priyanka's Creation নিউ একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রোববার, আমি অনেকদিন পর ভিডিও করছি, শরীরটা না ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো যাই হোক, সকালবেলা রান্নাবান্না হবে। এখন আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট, মানে ঘর ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রূপা কাকিমা আসবে ঘর মুছতে। রোববার রোববার ঘর মোছে, মানে কাকিমার দুদিন ঘর মোছার কথা ছিল, বাট কাকিমারও হয়তো শরীর পারছে না অনেকবারই কাজ করে। তো কাকিমা সপ্তাহের একদিন মুছে দেয় আর আরেকদিন আমরা মুছে দিই, মানে বাকি দুই একদিন আমরা মুছে দিই। অন্যদের যেহেতু দুদিন মোছার কথা ছিল, তো পারে না, আর আমরাও বেশি জোর করি না। মাঝে মধ্যে হয়তো অসুবিধা হলে তখন বলি কাকিমা ঘরটা মুছে দে। তো আজকে রান্না হবে কচুর শাক, সকালবেলা কচুর শাক আর মাছ দিয়ে খাবো, আর দুপুরবেলা হবে মাংস। তো চলো নিচে যাওয়া যাক। আর তার আগে একটু, তো তোমাদের ওখানে কেমন গরম পড়ছে বলো? প্রচণ্ড গরম লাগছে। মাঝে একটু বৃষ্টি হলো, এই রথযাত্রার মধ্যে বৃষ্টি হলো, কিন্তু এই বৃষ্টিটার ফলেও গরম কমছে না। এক্ষুনি টিপটা ঘেটে দিতাম। তো যাই হোক, এই গরমে প্রচণ্ড ঘাম হচ্ছে, আর আমি সিঁদুর টিপ যাই পরছি না কেন উঠে উঠে যাচ্ছে, মানে টিপটা বিশেষ করে পড়ে যাচ্ছে। তো আজকে সিঁদুর দিয়ে টিপ পরেছি। তো যাই, এখনই দেখতেই পারলে তোমাদের সামনে আমি ঘেটে দিচ্ছিলাম। তো সবার রথযাত্রা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নিচে যাওয়া যাক, নিচের কাজ বাজ করে ফেলি।
তো দেখো উনুনে কচুর শাক হচ্ছে, এদিকে হবে কচুর শাক আর মাছ ভাজা। এই মাছগুলো ভাজা খেতে না প্রচণ্ড ভালো লাগে, তার কারণ আমি যেহেতু পরের দিন মাছের ঝোল করেছিল দিদিভাই, তো মাছের ঝোল থেকে মাছ ভাজা খেতে বেশি টেস্টি। মাছের ঝোলটাও ভালো হয়েছিল, কিন্তু ভাজা মাছের স্বাদই আলাদা যেন মনে হচ্ছিল। তো যাই হোক, সকালবেলা এই কচুর শাক হবে আর মাছ ভাজা হবে। আর এদিকে যেন দেখো আমি সমস্ত কিছু আলু কেটে রেখেছি, আমের চাটনি হবে, তো আমটাও কাটা হয়ে গেছে। আর এদিকে মা কাটছিল মাংস, আমার মানে আমি আবার বলে দিয়েছিলাম যে ওই সলিড পিসগুলো একটু ছোটো ছোটো করো, না একটু ভেতরে তেল মশলা ঢুকতে চায় না আর টেস্টি লাগে না। সলিড একেতে কেউ খেতে চায় না। আমরা সলিড মাংস আনলে একটু রেখে দিই, মানে একটু কী বলে চাউমিন বলো, একটু পকোড়া বলো, এসব করে, কিংবা ম্যাগিতে দিই এরকমভাবে, পাস্তাতে দিই, এরকমভাবে করে খেয়ে ফেলি, নয়তো সলিড মাংস একটুও ভালো লাগে না। আর যেদিন অল্প সলিড থাকে সেদিন বলি যে একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলেই ভালো লাগবে খেতে। তো এদিকে মা বললো যে কচুর শাকটা একটুখানি ঘেটে ঘেটে দাও, নয়তো ওইগুলো ফেলে দেবে সবাই খেতে বসে। আর আমি তো মাংসের সমস্ত কিছু মশলা রেডি করা হয়ে গেছে, আলু কেটেছি আর আমের চাটনি করবো। আম না বাড়ি থেকে এনেছি, কাঁচা আম, তো এখন কাঁচা আম প্রচণ্ডই অ্যাভেলেবেল। আর এদিকে দেখো আমি মাংস ম্যারিনেট করেও রেখেছি, সমস্ত মশলাপাতি করে সকালের খাওয়া দাওয়া করেই আমি কিন্তু তারপর মানে ওপরে ছিলাম, তো ওপর থেকে এসে আবার দুপুরবেলা একটু ঘুমিয়েও নিয়েছি, দুপুরবেলা আবার নিচে এসেছি।
রান্না করতে। তো দুপুরবেলা হবে চিকেন আর ভাত, আর কিছু না। ভাতটা আছেই সকালে, আর শুধু চিকেনটা করব, অবশ্য মাংস চাটনি করব। চাটনির আমটা তো কেটে রেখেই গেছিলাম। তো চলো মশলাটা একটু জল দিয়ে ধুয়ে তারপর দিয়ে দিই, অনেক গায়ের লেগে থাকে। আর আমার কথা বলতে একটু বেঁধেও যাচ্ছে, বুঝতে পারছো, তার কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি নাক টানছি আর কথা বলছি। আর ওইদিকে দেখো চাটনিটা হচ্ছে আমের চাটনি। আমটা তো বললামই আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি, প্রচণ্ড টক জানো তো এখনকার আম। আর আমাদের পাশে 2-3টে গাছ আছে পাশের বাড়ি, তো সবার কাছেই দেখি প্রচুর আম হয়েছে। এবার এই মানে অটাইমের আমটা সবার গাছেই প্রচুর হয়েছে। বাজারে কাঁচা আমের দাম কম পাকা আমের থেকে। তো পাকা আমের যা দাম হয়েছে এখন প্রায় 100 টাকা কেজি। কিন্তু আমাদের না মালদা থেকে আম এনেছে, মানে বাবা কাকা তো মালদা থেকে আম এনেছিল, সেই আম আমি কয়েকটা নিয়ে এসেছি বাড়ি থেকে গিয়ে। আর এই দেখো ঘেমে নে অস্থির, আমি কি স্নান টান করে সকালে খাওয়া দাওয়া করে গুছিয়ে রেখে গেছিলাম, স্নান টান করে তারপর আবার রান্নাঘরে এসেছি। কিন্তু মনে হচ্ছে দেখে আমরা স্নান করেছি, প্রচণ্ড অবস্থা খারাপ ঘেমে নিয়ে। তো চলো, আর রান্না করতে তো একটু কষ্ট হবেই, কিন্তু খেতে যে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে আমার প্রায় চিকেনটা কমপ্লিট, একটু ঝোল হয়ে গেছে, তো আমি ঝোল এতটা কখনোই রাখবো না। আমি বললাম একটু ঢাকা দিয়ে রেখে তারপর একটু বেশিক্ষণ জলটা ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। আর ওইদিকে ডিম সেদ্ধ সকালে আমরা তো খেয়েইছি। আর এটা হচ্ছে দাদাভাইয়ের চিকেনের সাথে একটু ডিম সেদ্ধ না হলে ভালো লাগে না। তো দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর না আমি এই ফটোগুলো দেখছিলাম, এগুলো হচ্ছে আমার বান্ধবীর বিয়ের ফটো। তো ও ফটোগুলো পাঠিয়েছিল, হ্যাঁ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো আজকের মতন এ পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো।